বন্ধ করো, করতে হবে, না মানব না।
আমাদের আজকে এই কর্মসূচিটা হচ্ছে প্রকৌশলী অধিকার আন্দোলন থেকে, যেখানে আমরা আমাদের তিনটা দফা দাবি নিয়ে এসেছি। আমাদের তিন দফাগুলো হচ্ছে, সরকারি যে ইঞ্জিনিয়ারিং সেক্টরগুলো আছে সেগুলোতে দুটা ইঞ্জিনিয়ারিং এন্ট্রান্স পদ আছে, নবম গ্রেড এবং দশম গ্রেড। অর্থাৎ নবম আমাদের যে দশম গ্রেডটা আছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, এটা সকলের জন্য উন্মুক্ত করতে হবে। অর্থাৎ ডিপ্লোমা এবং ইঞ্জিনিয়ার, বিএসসি ইঞ্জিনিয়ার সকলের জন্য এই পদটা উন্মুক্ত করতে হবে। আমাদের আরেকটি দাবি হচ্ছে নবম গ্রেডে কোনো প্রমোশনাল কোটা থাকা চলবে না। অর্থাৎ নবম গ্রেডে নিয়োগ পরীক্ষার মাধ্যমে সরাসরি নিয়োগ করতে হবে বিএসসি ইঞ্জিনিয়ারদের। এখানে কোনো দশম গ্রেড থেকে প্রমোশন দিয়ে যাদের, যেহেতু তাদের ওই মিনিমাম রিকোয়ারমেন্টটা বিএসসি ইঞ্জিনিয়ারিং রিকোয়ারমেন্টটা দশম নবম গ্রেডে উঠার সেটা নাই তাদের, তাই আমরা চাই না সেখানে কোনো প্রমোশনাল কোটা থাকুক। এবং আমাদের তৃতীয় এবং ইম্পর্ট্যান্ট একটা দাবি হচ্ছে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি ছাড়া কেউ নামের সামনে ইঞ্জিনিয়ার ইউজ করতে পারবে না। এটা আমাদের তিনটা দাবি।
এবং আমাদের এই দাবি চলতে থাকবে যতদিন পর্যন্ত আমাদের এই অন্যায় অবিচার বা দাবি আদায় না হবে, আমরা আমাদের অধিকার আমরা ফিরে না পাবো, ততদিন পর্যন্ত আমরা এই সংগ্রাম চালিয়ে যাব, রাজপথে থাকবো, চলতে থাকবে ইনশাল্লাহ।
আমরা ডক্টর ইউনূসের কাছে, আমাদের একমাত্র দাবি ডক্টর ইউনূসের কাছে, তার কাছে আমরা পরিষ্কারভাবে জানাতে চাই আমাদের এই দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না।